রোজার বাজার করতে আসছি ঠান্ডার ভিতর। ওরে বাবা, স্নোর জন্য বেরও হয় না। আপন সুপার মার্কেটে আসছি, এটাতে সহজে আসা হয় না, কাছেরটাতে যাই। তো আজকে রোজা উপলক্ষে আসলাম বাঙালি স্টোর। কি কি সেল চলতেছে দেখি। এখানে ডাল দিয়েছে সেল, রুহ আফজা, ট্যাং, বাংলাদেশি কুকি, বিস্কিট, চানাচুর সব। পাপড়। কি সেল আছে জানি না। ফিশের মধ্যে কি আছে দেখি। ওদিকে কাটতেছে, কাটাকাটি। ডিমের যে দাম, ডিম এখানে এখন ডায়মন্ডের চেয়েও ডিমের দাম বেশি বর্তমানে, এত দাম বাড়ছে। দেখি। ও তো এখনো ঢুকলো না, কোথায় গেছে? ওই যে চৌধুরী সাহেব আসতেছে। কিছু কি দিছে? এই ধরো। দিতে গেলাম, এরপর হচ্ছে আপনে, আপন শেষ করে এখন আসছি আলাস্কাতে। আলাস্কাতেও কিছু টুকটাক বাজার করছি।
এই কত কিছু যে দেখলাম। এটা হচ্ছে গরুর লেজ, গরুর লেজ বিক্রি করতেছে।
রেস্টুরেন্টের মতো থাকতে বললাম।
তা আবার 7.99। হ্যাঁ না, আরো আছে।
আসি গেছে।
এখনো সব ফুলফিল হয় নাই কিন্তু, কালকে আবার যাইতে হবে। এখানে আমি চিকেন নাগেট করছি আয়াত আহাদের জন্য। তো এখানে চিকেন, ব্রেড আর হচ্ছে পেঁয়াজ, রসুন আর এগুলি দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। এরপরে এখানে আমি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপর মশলা যা যা লাগে, কারি পাউডার টাউডার সব কিছু দিয়ে মোটামুটি এটাকে এখন আমি এভাবে করে ফ্রিজে রেখে দিব একটু শক্ত হওয়ার জন্য। হালকা শক্ত হলে এটাকে আমি পিস পিস করে কেটে নেব। এরপরে আমি ব্রেড ক্রাম দিয়ে আমি ফ্রোজেন করে রাখবো কিছু আর কি, এটা রোজার জন্য। আস্তে আস্তে একটু একটু করে নিচ্ছি, কারণ বেবি নিয়ে অনেক কিছু একসাথে করা আমার পক্ষে এখন সম্ভব না, তাই অল্প অল্প করে চেষ্টা করতেছি আগে থাকতে করে রাখতে এই আর কি। আমার নাগেট রেডি। বুট আমি সিদ্ধ করে রেখে দিয়েছি রোজার জন্য। আর এখানে আমি পেঁয়াজের জন্য আমি ডাল ভিজিয়েছি, এগুলি আমি ব্লেন্ড করে রেখে দেব। কিছু কাজ যদি আমি করে রেখে দিই তাহলে আমার মোটামুটি ইফতারের সময় এত তাড়াহুড়ো হয় না। এখান থেকে জাস্ট নিয়ে নিয়ে আমি ভাজবো। আরও এক প্যাকেট আমি ফ্রিজে রাখছি, বেশি করে করে আমি রেখে দিয়েছি। ওকে, এবারে আমি করে থাকি। এই যে এখানে আমি মশলাও আমি সবগুলি একসাথে দিয়ে প্রায় 10-15 রকমের মতো আমি মশলা একসাথে দিয়ে আমি এই মাংসের জন্য এই মশলাটা রেডি করি।
তো এটাও আমি করে রেখেছি আজকে। রোজা তো আর বেশি দিন নাই, আর মাত্র কয়টা দিন। তো আগে থাকতে আমি এগুলো যদি একটু একটু করে না রাখি, তাহলে আমার রোজাতে অনেক কষ্ট হয়ে যাবে। আমি চিকেন ব্রেস্ট ভিজিয়েছি, রোল বানাবো রোলের জন্য। আর এখানে হচ্ছে আমি চিকেন উইংস আমি হালকা সিদ্ধ করে নিচ্ছি। এগুলোকে আমি ম্যারিনেট করে রাখবো বাচ্চাদের জন্য, তাহলে এয়ার ফ্রায়ার দিয়ে দিতে পারি আমি সব কিছু যদি রেডি থাকে। চিকেন উইংসগুলি আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এখন এটা দুইটা দুইটা করে এয়ার ফ্রাই দিব। অনেকগুলো একসাথে করি নাই, এগুলি শেষ হওয়ার আগে আমি আরও কিছু করে রেখে দিব। আর এখানে হচ্ছে চিকেন ফ্রাই করার জন্য এগুলিও ম্যারিনেট করে রাখছি। এখন কাজগুলো একদম ইজি, জাস্ট ইফতারের সময় বাচ্চাদেরকে করে দিয়ে দিব। আর এখানে আমি ওই যে পেঁয়াজের জন্য যেগুলো ভিজাইছিলাম ডাল, এগুলো এখন আমি ব্লেন্ড করে রেখে দিব। ওই যে চিকেন আর গাজর আলু দিয়ে ভাজি করছি। আর এখানে আমি সমোসা বানাচ্ছি।